ভালোবাসার মানুষটা যখন এক্সে রূপান্তরিত হয়, তখন তুমি তাকে ফেরানোর জন্য হাজারো চেষ্টা করার পর যখন ব্যর্থ হও, তারপর তুমি এটা ভাবো যে যদি কোনোদিন সেই মানুষটা আমার লাইফে ফিরে আসে, তবে কি সেই মানুষটিকে আবারও আমার লাইফে নেওয়া উচিত? আমি তোমাদেরকে বলবো অবশ্যই নেওয়া উচিত। প্রত্যেকটা মানুষকে দ্বিতীয়বার চান্স দেওয়া উচিত। এই জন্যই বলছি যে দেখো, সেই মানুষটা তোমার লাইফে থাকাকালীন সে ভেবেছিল যে তোমার থেকেও হয়তো বেটার কাউকে সে পেতে পারে, তোমার থেকেও হয়তো বেটার কেউ তাকে ভালোবাসতে পারে। এসব ভাবনায় ভাবিত হয়েই কিন্তু সেই মানুষটা তোমাকে ভালোবাসাকালীন নতুন কোনো সম্পর্কের মাঝে যুক্ত হয়ে গিয়েছিল। এবার কি হয়, সে মানুষটা নতুন কোনো সম্পর্কের মাঝে যুক্ত হয়ে গিয়ে যখন তার তরফ থেকে ভালোবাসা সেরকম পায় না, বা যে ভাবনায় ভেবে সে তোমাকে ছেড়ে চলে গিয়ে রূঢ় বাস্তবিকতার সম্মুখীন হয়ে তার ভাবনা ঠিকঠাকভাবে তাকে রেজাল্ট দেয়নি, তখন কিন্তু সে এটা অনুভব করে যে তুমি তার লাইফে বেটার ছিলে। আর নিজের ভুল বুঝতে পেরে যদি সে তোমার লাইফে ফিরে আসতে চায়, তবে তাকে কেন তুমি সুযোগ দেবে না? আর একটাবার সুযোগ দেওয়া উচিত। এর ফলে কিন্তু সে মানুষটা আমার মনে হয় নিজেকে শুধরিয়ে তোমাকে প্রচণ্ড ভালোবাসবে।